আর আমরা বিশ্বাস করি যে গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। যে মানুষ দোর্দণ্ড প্রতাপ সিপিআইএমকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে দিয়েছিল।
ঠিক।
2011 সালে লেফট ফ্রন্টের যে মিটিং সিপিআইএম এর নেতৃত্বে হয়েছিল, শেষ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড অভিযান করেছিলেন তারা, সেই সংখ্যা দেখে কেউ বুঝতে পারেননি যে এই রাজনৈতিক দলটা হারতে চলেছে। এবং যিনি 21শে জুলাইয়ের গুলি চালানোর অর্ডার দিয়েছিলেন, সেই আমলা রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি নিয়ে তিনি রাজ্যের একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির মুখ বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি প্রকৃত অর্থেই শিল্পায়ন চেয়েছিলেন, তাকে 50,000-এর বেশি ভোটে তার নিজের নির্বাচনী কেন্দ্রে হারিয়ে দেবেন। সুতরাং মানুষ শক্তিশালী, মানুষই যুগে যুগে পরিবর্তন এনেছে। মানুষ যদি বাস্তিলের দুর্গ ভাঙতে পারে, মানুষ যদি পূর্ব ইউরোপে এদের পতন ঘটিয়ে দিতে পারে, মানুষ যদি বার্লিন ওয়ালকে ভেঙে ফেলতে পারে, তাহলে মানুষ এই স্বৈরাচারী, অসহিষ্ণু, প্রতিহিংসা পরায়ণ তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে দেবে। এবং বিশ্বাস করুন, বিশ্বাস রাখুন এটা, যে এই নির্বাচনটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই, এই নির্বাচন মানুষের হাতে। মানুষ বাইনারি তৈরি করেছে এবং ওই বাইনারির উপরে দাঁড়িয়ে থেকেই মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দিয়ে দেবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।